যে গান্ধী নেতৃত্ব সম্বন্ধে সুভাষচন্দ্র অনেক কিছু বলেছেন। ভারতের মুক্তি তার নেতৃত্বে আসবে না। মহাত্মা এখন এটা করছে, কালকে আরেকটা অন্যরকম করছে, পরশু আরেকটা অন্যরকম, একটার সঙ্গে একটা মিল নেই। আজকে অহিংসার কথা বলছে, আবার কালকে গিয়ে বলছে এক বছরের মধ্যে স্বাধীনতা দিলে এই হবে। আন্দোলন চূড়ান্ত পর্ব উঠলো, আবার তিনি থামিয়ে দিলেন। মুখোশ পরা থাকছে, সবাই জানছে গান্ধীজি কত ভালো, কিন্তু তিনি সুভাষচন্দ্রের নেতৃত্ব মানবেন না। সবাই তার পকেটে তার পকেট তো নেই, সবাই তার পায়ে নত নতজানু হয়ে হবে। গান্ধী যা বলবেন তাই করবে। জওহরলাল নেহেরু, ভুলাভাই দেশাই, গোবিন্দবল্লভ পন্ত, এরা তো সবাই ছিল গান্ধীর কোন পোশাক। গান্ধী যা বলবে তাই করবে। গান্ধী যদি বলে উঠবোস করো, উঠবোস করবে। গান্ধী যদি বলেন যাও তোমরা মাটিতে বসে পড়ো সবাই, চেয়ারা কোনোদিন বসবে না, তাই করবে। একমাত্র ব্যতিক্রম সুভাষচন্দ্র। সেই জন্য গান্ধীজি হিংসা করলেন, পাচ্ছেন না, জ্বলে যাচ্ছেন যে আমাকে সবাই এত ভালো বলে, ব্রিটিশকে কি সুন্দর ম্যানেজ করে রেখেছি, ব্রিটিশ আন্দোলন করবো না, একটা আন্দোলন আন্দোলন ভাব দেখাবো, ব্রিটিশও আমাকে মাঝে মাঝে জেলে নিয়ে যাবে, আমি একদিন দুদিন থেকে আবার চলে আসবো। এই আমার এই যে ভাবমূর্তি সারা ভারতবর্ষের লোকের কাছে আমি তো একটা জনপ্রিয় নেতা, তো নেতাজি এসে সর্বনাশ করে দেবে, সুভাষচন্দ্র এসে সর্বনাশ করে দেবে, সেই জন্য জ্বলে পুড়ে মরছি। নমস্কার, চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন নেতাজি প্রেমী। নেতাজি নিয়ে একটু নিরন্তর চর্চা রচর্চা আমি করি এবং তারই প্রেক্ষিতে সেসব চর্চার পরেই আমি ইউটিউব চ্যানেল চক্রান্তের জালে নেতাজিতে কতগুলো এপিসোড একটার পর একটা ছাড়ি ভিডিও, আপনারা এগুলো দেখবেন ভালো করে। আগের এপিসোডে আমি গান্ধীর সম্বন্ধে নেতাজির বিস্ফোরক মূল্যায়ন বা বিস্ফোরক উক্তি প্রথম পর্বটা শেষ করেছিলাম। আজকে দ্বিতীয় পর্ব। আমি বলেছিলাম একটু ঝালিয়ে নিই, কারণ আপনার যারা দেখেননি তাদের সুবিধার জন্য বলছি। নেতাজি সুভাষচন্দ্র বসু তার ইন্ডিয়ান স্ট্রাগল বইতে তিনি গান্ধীর মূল্যায়ন করতে গিয়ে বিস্ফোরক উক্তি করেছেন কতগুলো। তার মধ্যে একটা ছিল, অন্য দেশে যদি গান্ধী জন্মাতেন তাহলে কি হতো? যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই চলছে সারা ভারতবর্ষে, বাংলায়, পাঞ্জাবে, বিভিন্ন জায়গায়, যুক্তপ্রদেশে, সেই সময় গান্ধীর রোলটা কি? সেই রোল ব্যাখ্যা করতে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছেন তার বইতে যে এটা যদি অন্য দেশে হতো, রাশিয়া হতো, এটা যদি জার্মান হতো, এটা যদি ইতালি হতো, তবে গান্ধীজির প্রাণদণ্ড হতো বা তাকে মানসিক হসপিটালে ভর্তি করে দেওয়া হতো আজীবনের জন্য। তা আমি আরো বলেছিলাম যে গান্ধীর নেতৃত্ব সম্বন্ধে সুভাষচন্দ্র অনেক কিছু বলেছেন, অত্যন্ত প্রশংসা করেছেন তার তার জীবনযাত্রার জন্য, তার সাধারণ মানুষের সঙ্গে মিশে যাওয়ার ক্ষমতার জন্য। কিন্তু একই সঙ্গে তিনি বলেছেন যে তার এই কতগুলো গুণের জন্য, অর্থাৎ সপ্তাহে একদিন না খাওয়া, এই উপোস থাকা, তার মৌনব্রত অবলম্বন করা, মাটিতে বসা, এরকম অনেক কিছু বলেছেন। একই কথা বারবার বলবো না। এই জন্য মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে গান্ধীজি একটি সেন্ট বা একজন ঋষিতুল্য একজন মানুষ হিসেবে মর্যাদা পেয়েছিলেন, মানুষ তাই ভাবত। আমি আরও বলেছিলাম যে নেতৃত্ব দেওয়ার সময় নেতৃত্ব দিলে তার অনুগামীদের সংখ্যা লক্ষ লক্ষ কোটি কোটি, এই দেখে এই দেখে একটা লড়াই জিতবে কি হারবে বলা যায় না। কারণ অনুগামীর সংখ্যা যদি হাজার হাজার থাকে, লক্ষ লক্ষ থাকে, তার উপর নির্ভর করে, নির্ভর করে কোয়ালিটির উপর, কারা কারা গান্ধীর নেতৃত্বে কাজ করছেন, কারা। সুতরাং এটাও তিনি বলেছেন, অর্থাৎ রাম শ্যাম যদু মধু যাক সবাই চলে আসলো, সবাইকে নিলাম, কোয়ালিটি সেরম নেই, তাদের দিয়ে কিন্তু হবে না। এই স্পষ্টবাদিতা নেতাজির আছে বলেই তো আমরা সবাই এখনো পর্যন্ত নেতাজিকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ রাজনৈতিকবিদ বলে মনে করি। আজকে আবার শুনুন গান্ধীজির সম্বন্ধে কত বলবো। নেতাজির লেখা বই থেকে, এটা বাংলা অনুবাদ, একটি সাংঘাতিক মূল্যায়ন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু গান্ধীর সম্বন্ধে। মহাত্মার ক্ষেত্রে কোনো ভবিষ্যৎবাণী বিপজ্জনক, ভাবতে পারেন? এটা কেন বললেন? বললেন এই কারণেই, মহাত্মা এখন এটা করছে, কালকে আরেকটা অন্যরকম করছে, পরশু আরেকটা অন্যরকম, একটার সঙ্গে একটা মিল নেই। আজকে অহিংসার কথা বলছে, বলছে অহিংস আন্দোলন করে আমরা স্বাধীনতা পাবো, আবার কালকে গিয়ে বলছে এক বছরের মধ্যে স্বাধীনতা দিলেই হবে। বলতে পারছে না যে অহিংসার মাধ্যমে এটা হবে কিনা। হ্যাঁ, বলছে অসহযোগ আন্দোলন হবে, আইন অমান্য হবে, কিন্তু আবার এক বছরের মধ্যে স্বাধীনতা হচ্ছে। কেউ দেয়, কেউ দেয় স্বাধীনতা ভিক্ষা করলে? কিন্তু এরকম করতেন, স্বাধীনতা এক বছরের মধ্যে মানতে পারলেন না, আন্দোলন চূড়ান্ত পর্ব উঠলো, আবার তিনি থামিয়ে দিলেন। সুতরাং নেতাজি সুভাষচন্দ্র বসু যেটা বলেছেন সেটা একবার প্রণিধানযোগ্য, যে গান্ধী সম্বন্ধে প্রেডিক্ট করা মানে ভবিষ্যৎবাণী করা একটু বিপজ্জনক। মহাত্মার, আবার বলি, মহাত্মার ক্ষেত্রে কোনো ভবিষ্যৎবাণী বিপজ্জনক, কিন্তু একটি বিষয় আমি সুনিশ্চিত, মহাত্মা আর কারো নেতৃত্ব মেনে নেবেন না। আবার বলি, একটি বিষয় আমি সুনিশ্চিত, মহাত্মা আর কারো নেতৃত্ব মেনে নেবেন না। রাজনৈতিক আন্দোলন যতদিন পরিচালিত করা তার পক্ষে সম্ভব ততদিন তিনি করবেন, কিন্তু কিন্তু যদি কংগ্রেসের সংগঠন অথবা মতবাদের পরিবর্তন হয়, সম্ভবত তিনি সত্যি রাজনীতি থেকে অবসর গ্রহণ করবেন।
অবসর গ্রহণ সাময়িক অথবা স্থায়ী হতে পারে। সাময়িক অবসর গ্রহণ হবে কৌশলপূর্ণ, কিন্তু গুরুত্বহীন পশ্চাদপসারণ, কেননা দৃশ্যপটের নেতা পুনরায় ফিরে আসবেন।
কিন্তু ভাবতে পারেন যে মহাত্মা কারো নেতৃত্ব মেনে নেবেন না, কি সাংঘাতিক প্রেডিকশন সুভাষচন্দ্র করতে পারলেন। বইটাতে চৌত্রিশ সালে লেখা হয়েছে, তিনি তেত্রিশ থেকে ছত্রিশ সাল পর্যন্ত বাইরে, অসম্ভব রকমের দুর্বলতার জন্য বাইরে স্বাস্থ্য উদ্ধারের জন্য গেছিলেন, তখন তো বইটা লেখা। কথা হচ্ছে তার চার বছর পর আটত্রিশ সাল হরিপুরা কংগ্রেস, উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী কংগ্রেস, যে মহাত্মা গান্ধীর যে মহাত্মা কথাটা বলতে আমার খারাপ লাগে, যাই হোক, গান্ধীজির যেটা যে নোংরামি, যে মুখ আমরা দেখলাম, অসম্ভব রকম অকল্পনীয়, মুখোশ পরা থাকছে, সবাই জানছে গান্ধীজি কত ভালো, কিন্তু তিনি সুভাষচন্দ্রের নেতৃত্ব মানবেন না। সবাই তার পকেটে, তার পকেট তো নেই, সবাই তার সঙ্গে থাকবে, সবাই তার পায়ে নত নতজানু হয়ে হবে, গান্ধী যা বলবেন তাই করবে। সুভাষচন্দ্র তো সেটা না, শ্রদ্ধা জানাবো, কিন্তু তাই বলে পা চাটা চটি চাটা এইসব তো ব্যাপার নেই। আর গান্ধী যা বললো তাই মেনে নেবো, এটাই বা হবে কেন? কিন্তু হয়েছিল তো। সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, কৃপালনী, ভুলাভাই দেশাই, গোবিন্দবল্লভ পন্ত, চক্রবর্তী রাজাগোপালাচারী, কার নাম না না বলবো, সবাই এ টু জেড। এরা তো সবাই ছিল গান্ধীর কোন পোশাক, গান্ধী যা বলবে তাই করবে। গান্ধীজি যদি বলে উঠবোস করো, উঠবোস করবে। গান্ধীজি যদি বলো, গান্ধীজি যদি বলেন যাও তোমরা মাটিতে বসে পড়ো সবাই, চেয়ারা কোনোদিন বসবে না, তাই করবে। গান্ধীজি যদি বলে শোনো ইংরেজের কাছে গিয়ে ক্ষমা চাও, বলো আমরা সহিংস আন্দোলন করে ভুল করছি, তারা তাই যাবে। এইসব ব্যাপারটাগুলো আছে, কিন্তু একমাত্র ব্যতিক্রম সুভাষচন্দ্র, এত বড় আপোষ বিরোধী একজন সংগ্রামী নেতা, মানুষের মন জয় করেছেন, প্রাণের দেবতা আমাদের, আমাদের হৃদয়ে কন্দরে বিরাজ করে সুভাষচন্দ্রের সেই আপোষহীন সংগ্রামের ছবিটা। সেই সুভাষচন্দ্র কি করে বললেন চার বছর আগে? উনি চৌত্রিশ সালে বলেছেন, উনচল্লিশ সালে ত্রিপুরী কংগ্রেস পদত্যাগ করতে বাধ্য হলেন। গান্ধীজিকে হিটলারের সঙ্গে তুলনা করে সবাই কংগ্রেসি যারা আছে গান্ধীজির কোলপোষা, তারা বলতে আরম্ভ করলো হিন্দুস্তান কা হিটলার কি জয়। এই ইতিহাসটা আমি বলেছি, আপনারা অনেকে জানেন। সুভাষচন্দ্রের হিমালয় সমতার জনপ্রিয়তা ওই কম বয়সে, সাঁইত্রিশ আটত্রিশ কত বয়স ছিল, বিয়াল্লিশ বছর, একচল্লিশ বিয়াল্লিশ বছর। গান্ধীজি তখন ষাট সত্তর ষাট পঁয়ষট্টি হয়ে গেছে। তো কেন? সেই জন্য গান্ধীজি হিংসা করলেন, পাচ্ছেন না, জ্বলে যাচ্ছেন যে আমাকে সবাই এত ভালো বলে, ব্রিটিশকে কি সুন্দর ম্যানেজ করে রেখেছি, ব্রিটিশ আমি কিছু করব না, আন্দোলন করবো না, একটা আন্দোলন আন্দোলন ভাব দেখাবো, লোকে ভাববে আমিই করাচ্ছি, ব্রিটিশও আমাকে মাঝে মাঝে জেলে নিয়ে যাবে, আমি একদিন দুদিন থেকে আবার চলে আসবো।
এই আমার এই যে ভাবমূর্তি সারা ভারতবর্ষের লোকের কাছে আমি তো একটা জনপ্রিয় নেতা, তো নেতাজি এসে সর্বনাশ করে দেবে, সুভাষচন্দ্র এসে সর্বনাশ করে দেবে। সেই জন্য ত্রিপুরী কংগ্রেসে যখন তিনি সভাপতি নির্বাচিত হলেন কন্টেস্ট করে, গান্ধীর মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়া কন্টেস্ট করে যখন হারালেন সুভাষচন্দ্র, তো গান্ধীজি নিজে বলে যে ওর পরাজয় আমার পরাজয়। বলছি গান্ধীজি মনোনীত প্রার্থী তাকে হারিয়েছিল সুভাষচন্দ্র, এটা অ্যাকচুয়ালি এটা ভাবা যায় না। সেই জন্য জ্বলে পুড়ে মরছিল। কিন্তু গান্ধীজি যে নেতাজির নেতৃত্ব মানবেন না, তো সেদিন এটা পরিষ্কার হয়ে গেল। চার বছর আগে তিনি বললেন কি করে, বললেন কি করে? এই ব্যাপারে আমি একটা কথা বলবো, আপনার অনেকে এটা নিয়ে অনেকে অনেক রকম কথা বলতে পারেন, কেউ হাসতে পারেন, কেউ বিদ্রুপ করতে পারেন, কেউ বক্রোক্তি করতে পারেন, আমি তা I don't care. আমি ফৈজাবাদে যখন গিয়েছিলাম, নেতাজি তদন্ত commission, justice Mukherjee commission of enquiry কমিশনের সঙ্গে আমি যখন ফৈজাবাদে গিয়েছিলাম, আমরা ওখানে চোদ্দ পনেরোতে ছিলাম, গুমনামি বাবার ব্যাপারে, নেতাজি গুমনামি বাবা, তখন তিনি যেই বাড়িতে ভাড়া ছিলেন, যেই বাড়িতে ছিলেন, ভাড়াই বলতে হবে, যে বাড়িতে ছিলেন ওখান থেকে চলে যান উনিশশো পঁচাশি সালে। তারপর তো আমরা গিয়ে আমরা বেশ কিছু বছর পরে জাস্টিস মুখার্জি কমিশন অফ ইনকোয়ারির সঙ্গে গিয়ে ওখানে কত ডকুমেন্ট পেয়েছিলাম, হাজার হাজার বই পেয়েছিলাম, অনেক, এটা ইনভেন্টরি করা হয়েছিল, ইনভেন্টারি করা হয়েছিল, ওখানে এই লিস্টও আছে, ওটা তো এখন আলোচনা করছি না, একটা উদাহরণ, একটা প্রাসঙ্গিকভাবে একটা কথা বলছি। তাতে সুভাষচন্দ্র যারা অত্যন্ত গোপনে তার সঙ্গে দেখা করতেন, অনেক কিছু বলতেন, তারা লিখে নিতেন। সেই লেখাগুলো সত্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন উঠতে পারে না। সেখানে তিনি, আমি পড়েছিলাম, অত্যন্ত মোহিত হয়ে গেছিলাম। তিনি বলেছিলেন যে একজন মানুষ, আপনারা জানেন সুভাষচন্দ্র সত্যের সন্ধানে, ঈশ্বরের সন্ধানে তিনি পাহাড় প্রান্তরে, তিনি এদিক ওদিক বিভিন্ন জায়গায় হিমালয় টিমালয় ঘুরেছেন ছোটবেলা থেকে, এটা তার অভ্যাস। তিনি প্রতিদিন পুজোও করতেন, ধ্যানও করতেন। এক জায়গায় দেখেছি তার লেখা, তিনি বলেছেন লিখে নেওয়া হয়েছে, তাতে বলেছেন তোমরা, তুমি করে বলছেন, অত্যন্ত বয়স ওনার বেশি তখন যখন এগুলো বলেছিলেন, যে তোমরা যদি সকালে ঠাকুরের সামনে ধ্যান করো কমপক্ষে আধ ঘন্টা, এটা যদি ক্রমাগত বাড়াও, আধ ঘন্টা জায়গায় এক ঘন্টা, দু ঘন্টা, দুবেলা, এক বেলা দু ঘন্টা, আরেক বেলা দু ঘন্টা, এটা সবার পক্ষে সম্ভব না, মানে আমরা করি না, পারি না, এটা আমার ব্যর্থতা। কিন্তু তিনি যেটা বলেছিলেন, এই ধ্যান করলে, দুবেলা ধ্যান করলে এটা যদি বাড়ানো যায়, আরও যদি বাড়ানো যায়, তবে তবে যিনি করবেন তিনি কিন্তু আগামী দিনে কি ঘটনা ঘটতে পারে তার সম্পর্কে অনেক কিছু বলতে পারেন। কেন ধ্যানের এই শক্তিটা আছে, ধ্যান করলে এই
ক্ষমতা, এই এই ক্ষমতা অর্জন করা যায়। অর্থাৎ আগামী দিনে, আগামী ছ মাস পর বা আগামী দু মাস পর, আগামী পাঁচ বছর পর কী হতে পারে এটা কিন্তু বলা যায়। এটা সুভাষচন্দ্রের জীবনে আমরা বার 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 দেখেছি। উনিশশো তেষট্টি সালে তিনি বলেছিলেন, communism will die in its own place, in its own birth place. এবং সেটা বলেও ছিলেন, সাতাশি না অষ্টআশি এরকম একটা বলেছিলেন। ঘটনা তাই ঘটেছিল। কি করে বলেন এগুলো? এগুলো বলেন তার অসম্ভব তার শক্তি, আধ্যাত্মিক শক্তি তিনি লাভ করেছিলেন। এই স্পিরিচুয়াল পাওয়ার না থাকলে এই জিনিস করা যায় না। আমি চেষ্টা করলাম, সারাদিন পড়াশোনা করলাম, পরিশ্রম করলাম, সব কিছু করলাম, কিন্তু স্পিরিচুয়াল পাওয়ার যদি আমার থাকে, সে সাকসেস রেটটা সাংঘাতিক বাড়ে। স্পিরিচুয়াল পাওয়ার, নেতাজির এই স্পিরিচুয়াল পাওয়ার না থাকলে নেতাজি আজ নেতাজি হতো না। আমরা কি ভাবতে পারি সেই বার্লিন থেকে পশ্চিম গোলার্ধ থেকে পূর্ব গোলার্ধ, মধ্য গোলার্ধ বলুন, ও ইউরোপ, পূর্ব গোলার্ধে তিনি যেমন চলে এসেছেন তিন মাস লাগিয়ে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ নেই বিপজ্জনক দিনগুলোতে প্রতিটি সেকেন্ডে মৃত্যুর সম্ভাবনা, টর্পেডো চার্জ হতে পারে, সাবমেরিনে হয়েও ছিল একবার। পারবে কেউ? এটা কেউ পেরেছে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে হয়েছে? এটা যেমন তার মনের সাহস, তেমনি অসম্ভব রকম আধ্যাত্মিক শক্তি তিনি লাভ করেছিলেন। এখানে আজকে তিনি যেটা বললেন এটা কল্পনাতীত। তিনি ইংল্যান্ডে বসে, ইউরোপে বসে, ভিয়েনায় বসে বই লিখছেন, তখন বলে দিচ্ছেন গান্ধীজি কিন্তু কারো নেতৃত্ব মানেন না। এতদিন কিন্তু কেউ এই কথাটা বলেনি। কেন বলেনি? তারা বুঝতে পারেনি যে সুভাষচন্দ্র আগেই গান্ধীজির জীবনযাপন দেখেছিলেন, গান্ধীজির রাজনৈতিক কর্মকাণ্ড দেখেছিলেন এবং তিনি অনুভব করেছিলেন যে এই জিনিস হতে পারে, যেটা অন্য কেউ বলতে পারে। This is Subhash Chandra Bose. এটা হচ্ছে তার মূল্যায়ন গান্ধীজির সম্বন্ধে, যে গান্ধী তার নেতৃত্ব, গান্ধীজি কারো নেতৃত্ব মানবেন না। ইতিহাসে যতই লিখে দেওয়া লিখে দেওয়া হোক, বিকৃত ইতিহাস তো এটা, যে গান্ধীজি অহিংসা নীতির জন্য স্বাধীনতা এসছে, একদমই না। বোল্ডলি, অত্যন্ত বলিষ্ঠভাবে সুভাষচন্দ্র উনিশশো চৌত্রিশ সালে তার ইন্ডিয়ান স্ট্রাগলে তিনটে লাইন বলে এটা দিয়ে আজকে শেষ করবো আমি। কি বলেছিলেন একটু শুনুন। একদম এই অকপটে এই ধরনের কথা ভারতবর্ষে গান্ধীর সম্বন্ধে কেউ বলতে পারেনি তৎকালে, গান্ধীজির সময়, রাজনীতির সময়। তিনি বলেছেন, কি বলেছেন একটু শুনুন। রাজনৈতিক ও সামাজিক সংগ্রাম সমানতালে চালিয়ে যেতে হবে। যে দল ভারতের রাজনৈতিক স্বাধীনতা আনবে তাই জনগণের সামাজিক ও অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করবে। দেশের জন্য, দয়া করে সবাই একটু ভালো করে শুনুন এই লাইনটা, দেশের জন্য মহাত্মা গান্ধী অভূতপূর্ব কাজ করেছেন এবং করে যাবেন, এটাও সুভাষচন্দ্র বলছেন। কিন্তু এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, কিন্তু ভারতের মুক্তি তার নেতৃত্বে আসবে না।
স্পষ্ট কথা, কিন্তু ভারতের মুক্তি তার নেতৃত্বে আসবে না। তিনি অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়াই করেছেন, গান্ধীজি কথা বলছি, লোকের সঙ্গে মিশেছেন, অনেক কিছু করেছেন, জনগণকে একটু স্বাধীনতা স্পৃহা জনগণের মধ্যে জাগিয়েছিলেন প্রাথমিকভাবে, পরে তো সর্বনাশ করেছেন। কিন্তু সেই জন্য সুভাষচন্দ্র লাইনে সরাসরি বলে দিলেন শেষ কথাটা, কিন্তু ভারতের মুক্তি তার নেতৃত্বে আসবে না। স্পষ্ট কথা, এটাই তো ইতিহাস। Mahatma Gandhi has rendered and will continue to render phenomenal service to his country, but India's salvation will not be achieved under his leadership. এটাই তো কংক্রিট কথা, যে ইতিহাসে কত কিছু আমরা জানি না, নতুন নতুন করে জানতে হয়। এক ইন্ডিয়ান স্ট্রাগলটা থেকে আজ যেটা পড়ে শোনালাম আপনাদের, কিছু কিছু বক্তব্য রাখলাম। দেখেছেন গান্ধীর সম্বন্ধে এই মূল্যায়ন বোধহয় আর কেউ করতে পারেনি, এই সঠিক মূল্যায়ন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগবে। আমি শেষ করার আগে সবাইকে বলি, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট দেবেন। আমরা কমেন্টগুলো জানতে চাই, কারণ কমেন্ট দেখে বুঝতে পারি একজন লোক কি চাইছেন, কি বলতে যাচ্ছেন, পড়াশোনা করে বলছেন কি না জেনে বলছেন, জেনে বলছেন, এগুলো আমাদের জানার দরকার। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।